নমস্কার বন্ধুরা, তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে? আগ্রার অন্ধপক্ষী কাকে বলা হতো? কাকে আগ্রার অন্ধপক্ষী বলা হতো? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, সুরদাস। সুরদাসকে কিন্তু আগ্রার অন্ধপক্ষী বলা হতো। বাংলার বার্ক কাকে বলা হতো? বিপিনচন্দ্র পালকে বলা হতো বাংলার বার্ক। বাঘা যতীন কাকে বলা হতো? যতীন্দ্রনাথ মুখার্জিকে। এশিয়ার নাইটেঙ্গেল নামে কে পরিচিত? লতা মঙ্গেশকর। লতা মঙ্গেশকর কিন্তু এশিয়ার নাইটেঙ্গেল নামে পরিচিত। হিউম্যান কম্পিউটার কাকে বলা হয়? শকুন্তলা দেবীকে কিন্তু হিউম্যান কম্পিউটার বলা হয়ে থাকে। মোহাম্মদ আলী জিন্নাহ কি নামে পরিচিত? কয়েদি আজম নামে পরিচিত। নানা ফড়নবিশ কি নামে পরিচিত? দক্ষিণের চাণক্য। তাহলে পরীক্ষায় কিন্তু তোমাদের প্রশ্ন হয়েই থাকে, দক্ষিণের চাণক্য কাকে বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নানা ফড়নবিশ। মদনমোহন মালব্য কি নামে পরিচিত? মহামান্য নামে পরিচিত। তারপর দেখো জয়নাল আবেদিন, কাশ্মীরের আকবর বলা হতো জয়নাল আবেদিনকে। ভারতের নিউটন কাকে বলা হয়? ব্রহ্মগুপ্তকে ভারতের কি বলা হয়? নিউটন বলা হয়। মিলখা সিং কি নামে পরিচিত? উড়ন্ত শিখ নামে পরিচিত কে? মিলখা সিং। হকির জাদুঘর কাকে হকির জাদুঘর বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ধ্যানচাঁদ। সুনীল গাভাস্কার কি নামে পরিচিত? The little master. কাকে লিটল মাস্টার বলা হতো? সুনীল গাভাস্কারকে বলা হতো লিটল মাস্টার। তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মীর নিসার আলী। ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? নাগার্জুন। নাগার্জুনকে কিন্তু ভারতের আইনস্টাইন বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, বক্সার যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, মীর কাসিম। বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন মীর কাসিম। 1763 সালে ইংরেজ ও মীর কাসিমের মধ্যে যুদ্ধ হয়। পরাজিত হয়ে মীর কাসিম অবধের নবাব সুজাউদ্দৌলার আশ্রয় যান। ইংরেজরা মীরজাফরকে নামমাত্র বাংলার নবাব বানিয়েছিল। বক্সারের যুদ্ধ ভারতের ইতিহাসে একটি উল্লেখযোগ্য যুদ্ধ এবং মুঘল সম্রাটের সম্মিলিত বাহিনীর মধ্যে লড়াই হয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাহিনীর নেতৃত্বে ছিল হেক্টর মুনরো। ভারতীয় বাহিনীর নেতৃত্বে ছিল তিনটি রাজ্যের মুঘল শাসক মীর কাসিম, সুজাউদ্দৌলা, অবধের নবাব এবং কি মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। নবাব উভয়ই মুঘল সম্রাটের অধীনে গভর্নর ছিলেন। এই ঐতিহাসিক যুদ্ধ 1764 সালের 23শে অক্টোবর সংগঠিত হয়েছিল। যুদ্ধটি বক্সার নামক স্থানে হয়েছিল, যেটি সেই সময়ে বাংলায় ছিল এবং পরবর্তীতে এটি বিহারের একটি অংশে পরিণত হয়েছিল, কারণ এটি পাটনা থেকে মাত্র 130 কিলোমিটার পশ্চিমে ছিল। ব্রিটিশ এবং ভারতীয় বাহিনীদের মধ্যে ঐতিহাসিক যুদ্ধের ফলে ব্রিটিশরা বিজয় লাভ করে। মীর কাসিম বাংলার, সুজাউদ্দৌলা অবধের এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের তিন সম্মিলিত সেনাবাহিনী মেজর মুনরোর হাতে এক শোচনীয় পরাজয়ের সম্মুখীন হয়। যুদ্ধের পর মীর কাসিম উত্তর পশ্চিমে পালিয়ে যান এবং মারা যান। দ্বিতীয় শাহ আলম সুজাউদ্দৌলাকে ত্যাগ করে ব্রিটিশ শিবিরে আশ্রয় প্রার্থনা করেন। সুজাউদ্দৌলা 1765 সাল পর্যন্ত ব্রিটিশদের পরাজিত করার চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হয়নি। পরে সে রোহিলখণ্ডে পালিয়ে যান। এই ছিল বক্সার যুদ্ধ রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ তথ্য, তোমরা কিন্তু এগুলো ভালো করে লক্ষ্য করবে। ঐতিহাসিক প্রতিবেদন ও গবেষণা অনুসারে মুঘলদের পরাজয়ের প্রধান কারণ কি ছিল? বিভিন্ন মুঘল বাহিনীর মধ্যে সমন্বয়ের অভাব। বক্সারের যুদ্ধ ভারতে আরও শক্ত ব্রিটিশ সাম্রাজ্যের পথ তৈরি করে। ক্লাইভের পলাশির যুদ্ধের পর ভারতে ব্রিটিশ শাসনের প্রাথমিক ভিত্তি স্থাপিত হলেও বক্সারের যুদ্ধের পর তা আরও মজবুত হয়। বক্সারের যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি সমগ্র বাংলায় আধিপত্য অর্জন করে। বাংলা, বিহার ও উড়িষ্যা রাজ্য থেকে শাহ আলম দ্বিতীয় কর্তৃক সংগৃহীত রাজস্ব কোম্পানির হাতে চলে যায়। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন কত? একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন কত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, 250 থেকে 350 গ্রাম। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন কত? 250 থেকে 350 গ্রাম। কোন রাজ্যে পঞ্চপরমেশ্বর প্রকল্প চালু করা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন রাজ্যে পঞ্চপরমেশ্বর প্রকল্প চালু করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, মধ্যপ্রদেশ। উৎকর্ষ বাংলা এই প্রকল্পের উদ্দেশ্য কি ছিল? পশ্চিমবঙ্গের বাসিন্দাদের বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকার 16 ফেব্রুয়ারি এই জনকল্যাণমূলক প্রকল্পের প্রচলন করেছে। পোঙ্গল কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? পোঙ্গল কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যের একটি বিখ্যাত উৎসব হলো পোঙ্গল। তারপর দেখো কয়েকটি রাজ্যের কিছু বিখ্যাত উৎসব কি রয়েছে। প্রথমে ওনাম। ওনাম কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? কেরলের। ছট পূজা কোথাকার? বিহার ও ঝাড়খণ্ডের। রথযাত্রা কোথার? উড়িষ্যার বিখ্যাত একটি উৎসব কি? রথযাত্রা। গুজরাতের কি রয়েছে? নবরাত্রি বা নবরাত্রি বলে এটাকে। মহারাষ্ট্রের কি রয়েছে? গণেশ উৎসব। পশ্চিমবঙ্গের কি রয়েছে? দুর্গাপুজো। আর উগাড়ি কোথাকার? কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশের বিখ্যাত একটি উৎসব কি? উগাড়ি। মানব মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? মানব মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, গুরু মস্তিষ্ক বা একে কি বলা হয়? সেরিব্রাম। মানব মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? গুরু মস্তিষ্ক। তারপর দেখো এই গুরু মস্তিষ্কের কাজ কি? কাজ সংবেদী অঙ্গ থেকে আসা অনুভূতি গ্রহণ ও বিশ্লেষণ করে, চিন্তা, বুদ্ধি, ইচ্ছাশক্তি, উদ্ভাবনী শক্তি প্রভৃতি উন্নত মানসিক বোধের নিয়ন্ত্রণ করে। লঘু মস্তিষ্কের কাজ কি? মানবদেহের ভারসাম্য রক্ষা করা। তাহলে মানবদেহের ভারসাম্য রক্ষা করে কোন মস্তিষ্ক? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে লঘু মস্তিষ্ক। বন্ধুরা আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। One time payment.
পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, সুপিরিয়র হ্রদ। সুপিরিয়র হ্রদ হচ্ছে বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। ক্ষেত্রফলের দিক দিয়ে হ্রদ সুপিরিয়র বিশ্বের সর্ববৃহৎ স্বাদু জলের হ্রদ। হ্রদ হিউরন, সেন্ট মেরিস নদী এবং সু লেকসের মধ্যে দিয়ে এটি শেষ হয়েছে। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। এছাড়াও কাস্পিয়ান সাগর ক্ষেত্রফল ও আয়তন উভয় দিক থেকে বিশ্বের সর্ববৃহৎ হ্রদ, যদিও এর জল কি লবণাক্ত। ভারতের কোন রাজ্যে প্রথম বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠিত হয়? ভারতের কোন রাজ্যে প্রথম বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা সেজ বলে যেটাকে গঠিত হয়? এই সেজের সম্পূর্ণ নাম কি? Special economic zone. তাহলে কি বলছে, কোন রাজ্যে প্রথম এই সেজ গঠিত হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, গুজরাট। গুজরাট রাজ্যে সর্বপ্রথম সেজ বা বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠিত হয়, অর্থাৎ ওই বন্দরে বাণিজ্য করার জন্য কোনো শুল্ক দিতে হয় না। ভারতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা সেজ নীতি প্রথম 1 এপ্রিল 2000-এর সূচনা হয়েছিল। প্রধান উদ্দেশ্য ছিল বিদেশি বিনিয়োগ বাড়ানো এবং রপ্তানির জন্য আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতামূলক ও ঝামেলামুক্ত পরিবেশ প্রদান করা। ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস কোথায় অবস্থিত? ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস কোথায় অবস্থিত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, বারাণসীতে অবস্থিত। কোথায়? বারাণসীতে। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত, কি রয়েছে? চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি কোথায় অবস্থিত? চেন্নাইয়ের পেরাম্বুরে। রেল কোচ ফ্যাক্টরি কোথায় অবস্থিত? পাঞ্জাবের কাপুরথালাতে। ডিজেল লোকো মডার্নাইজেশন কোথায় অবস্থিত? পাঞ্জাবের পাতিয়ালাতে। রেল হুইল ফ্যাক্টরি কোথায় অবস্থিত? কর্ণাটকের বেঙ্গালুরুতে। রেল কোচ ফ্যাক্টরি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের রায়বেরিলিতে। এবং রেল হুইল প্ল্যান্ট কোথায় অবস্থিত? বিহারের বেলাতে অবস্থিত। কোন তরলের অপর নাম গ্যাসোলিন? কোন তরলের অপর নাম গ্যাসোলিন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, পেট্রোল। পেট্রোলের অপর নাম গ্যাসোলিন। অনেক সময় কিন্তু পেট্রোলকে কালো সোনাও বলা হয়ে থাকে।
ভারতের কোন রাজ্যের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? ভারতের কোন রাজ্যের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, গুজরাট রাজ্যের। গুজরাট রাজ্যের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে। এবার কিছু কি পয়েন্টস লক্ষ্য করো কি রয়েছে। ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য দ্বিতীয় দীর্ঘতম উপকূল রেখা রয়েছে। প্রথম রয়েছে গুজরাট, দ্বিতীয় কার? অন্ধ্রপ্রদেশ রাজ্যের। ভারতের তামিলনাড়ু রাজ্যের তৃতীয় বৃহত্তম উপকূল রেখা আছে, এটি কি নামে পরিচিত? করমণ্ডল উপকূল নামে পরিচিত। 720 কিমি দীর্ঘ চতুর্থ বৃহত্তম উপকূল রেখা আছে মহারাষ্ট্র রাজ্যের এবং এটি কি নামে পরিচিত? কোঙ্কন উপকূল নামে পরিচিত। ভারতের কেরালা রাজ্যে 580 কিলোমিটার দীর্ঘ পঞ্চম বৃহত্তম উপকূল রেখা রয়েছে এবং এটি মালাবার উপকূল হিসেবে পরিচিত। ভারতের উপকূল রেখার মোট দৈর্ঘ্য কত? 7516.6 কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, নেইল পলিশের রিমুভারে কি থাকে? নেইল পলিশ রিমুভারে কি থাকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option D, acetone. Nail polish রিমুভারে acetone থাকে। অ্যাসিটোন, যার সংকেত কি C3H6O, যা প্রোপানন নামেও পরিচিত। এটি হলো একটি কিটোন এবং এটি হলো নেইল পলিশ রিমুভারের প্রধান উপাদান। এটি হলো একটি বর্ণহীন তরল পদার্থ যা প্লাস্টিক এবং ফাইবার তৈরিতে, পরীক্ষাগারে এবং ঔষধ ও প্রসাধনীতেও ব্যবহৃত হয়। কত সালে রাজ্যসভা গঠিত হয়েছিল? কত সালে রাজ্যসভা গঠিত হয়েছিল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 1952, অর্থাৎ 1952 সালে রাজ্যসভা গঠিত হয়েছিল। রাজ্যসভার প্রথম অধিবেশন 1952 সালের 13ই মে অনুষ্ঠিত হয়েছিল। রাজ্যসভা বা রাষ্ট্রীয় পরিষদ হল দ্বিকক্ষ বিশিষ্ট ভারতীয় সংসদের উচ্চকক্ষ। তাহলে ভারতীয় সংসদের নিম্নকক্ষের নাম কি? এটি কিন্তু হয়ে যাবে লোকসভা। ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার আগে ভারতে থাকার ন্যূনতম সময়কাল কত? অর্থাৎ কোনো ব্যক্তি যদি ভারতের নাগরিকত্ব পেতে চায় তাকে কত বছর ভারতে থাকতে হবে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, 7 বছর। কত বছর থাকতে হবে? 7 বছর। অ্যামোনিয়া গ্যাস কে আবিষ্কার করেন? কে অ্যামোনিয়া গ্যাস আবিষ্কার করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, বিজ্ঞানী জে প্রিস্টলে। বিজ্ঞানী জে প্রিস্টলে অ্যামোনিয়া গ্যাস আবিষ্কার করেন। তারপর লক্ষ্য করো বিভিন্ন গ্যাস এবং তাদের আবিষ্কর্তা এবং কত সালে আবিষ্কৃত হয়েছিল। প্রথমে কি রয়েছে? ওজোন গ্যাস। কে আবিষ্কার করেছেন? সোনবা। কত সালে? 1840 সালে। তারপর কি রয়েছে দেখো, নাইট্রোজেন। নাইট্রোজেন কে আবিষ্কার করেন? ড্যানিয়েল রাদারফোর্ড। কত সালে? 1772 সালে। অক্সিজেন গ্যাস কে আবিষ্কার করেন? জোসেফ প্রিস্টলে। কত সালে? 1774 সালে। হাইড্রোজেন গ্যাস কে আবিষ্কার করেন? হেনরি ক্যাভেন্ডিস, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। কত সালে আবিষ্কৃত হয়েছিল? 1766 সালে। কার্বন ডাই অক্সাইড কে আবিষ্কার করেন? জোসেফ ব্ল্যাক। কত সালে? 1750 সালে। মিথেন গ্যাস কে আবিষ্কার করেন? আলেসান্ড্রো ভোল্টা। 1776 থেকে 1778-এর মধ্যে মিথেন গ্যাস আবিষ্কার করেন কে? অ্যালেসান্ড্রো ভোল্টা। বিখ্যাত দূতকাব্য পবনদূতম কে রচনা করেন? বিখ্যাত দূতকাব্য পবনদূতম কে রচনা করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, ধই।
ধোয়ী বিখ্যাত দূতকাব্য পবনদূতম রচনা করেন। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য গ্রন্থ কি রয়েছে। কথা সরিত সাগর কে রচনা করেন? সোমদেব ভট্ট। তবকত ই নাসিরি কে রচনা করেন? মিনহাস উস সিরাজ। তহফিকি হিন্দ কে রচনা করেন? অলবেরুনি। কীর্তি কৌমুদী কে রচনা করেন? সোমেশ্বর। রাহেলা ইবন বতুতা। স্বপ্ন বাসবদত্তা কার লেখা? ভাসের লেখা। অন্নদামঙ্গল কার লেখা? ভারতচন্দ্র রায়গুণাকরের লেখা হচ্ছে কি অন্নদা মঙ্গল। নিম্নলিখিত কোনটি একটি বাগিচা ফসল? নিচের অপশনগুলির মধ্যে কোনটি একটি বাগিচা ফসল? কি কি রয়েছে? গম, সরিষা, কফি, ধান। কোনটি একটি বাগিচা ফসল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, কফি। কফি হচ্ছে একটি কি ফসল? বাগিচা ফসল। বাগিচা ফসল বা এর অপর নাম কি? রোপণযোগ্য ফসল। এর উদাহরণগুলি কি কি? চা, কফি, রবার, কোকো, নারকেল, সুপারি, বাদাম, পাম তেল, তাল, কাজু, এই সবই কিন্তু কি ফসল? বাগিচা ফসল। প্রথম কোন প্রতিবন্ধী মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? প্রথম কোন প্রতিবন্ধী মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, অরুণিমা সিনহা। অরুণিমা সিনহা সর্বপ্রথম প্রতিবন্ধী মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। অরুণিমা সিনহা জন্ম কত? 20 জুলাই 1988-তে। প্রথম মহিলা যিনি পা বাদ যাওয়ার পরে মাউন্ট এভারেস্ট ও ভিনসন স্তূপ পর্বত জয় করেন। তারপর কি রয়েছে দেখো, ভারতের প্রথম মহিলা ব্যারিস্টার বা আইনজীবী কে ছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কর্নেলিয়া সোরাবজি। ভারতের প্রথম মহিলা ব্যারিস্টার কে ছিলেন? কর্নেলিয়া সোরাবজি। ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষামন্ত্রী কে ছিলেন? নির্মলা সীতারামন। ভারতের প্রথম মহিলা মাইনিং ইঞ্জিনিয়ারিং কে ছিলেন? চন্দ্রানী প্রসাদ ভার্মা। ভারতের প্রথম মহিলা মাইনিং ইঞ্জিনিয়ার কে ছিলেন? চন্দ্রানী প্রসাদ ভার্মা। ভারতের প্রথম মহিলা উদ্যোক্তা কে ছিলেন? কল্পনা সরোজ। তারপর দেখো, ভারতের প্রথম মহিলা ডেন্টিস্ট কে ছিলেন? বিমলা সুদ। কি হবে? বিমলা সুদ। আইএনসি এর প্রথম সভাপতি কে ছিলেন? আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এর সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত। প্রথম ভারতীয় মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? কিরণ বেদি। রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত ছিলেন রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট। প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেন কি নাম? আরতি সাহা। এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলাকে বাচেন্দ্রী পাল ছিল এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা। দুইবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলাকে সন্তোষ যাদব হচ্ছে দুইবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা। ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলাকে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ছিলেন ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা। পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? নার্গিস দত্ত। নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? Mother Teresa.
দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? দেবিকা রানী। তারপর দেখো, অশোক চক্র পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? নীরজা ভানু। নীরজা ভানু ছিলেন অশোক চক্র পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা। অস্পৃশ্যতা দূরীকরণ কোন ধারায় বর্ণিত আছে? অস্পৃশ্যতা দূরীকরণ সংবিধানের কোন ধারায় বর্ণিত আছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 17 নং ধারায় বর্ণিত আছে। তারপর দেখো কয়েকটি উল্লেখযোগ্য ধারায় এবং কি বর্ণিত রয়েছে। ইউনিয়ন এবং এর অঞ্চল কত নং ধারায় রয়েছে? ধারা 1 থেকে 4 নংয়ে। নাগরিকত্বে কোন ধারায় রয়েছে? ধারা 5 থেকে 11। মৌলিক অধিকার কত ধারায় রয়েছে? 12 থেকে 35 নং ধারায় রয়েছে মৌলিক অধিকার। নির্দেশমূলক নীতি কত নং ধারায় রয়েছে? 36 থেকে 51 নং ধারায় রয়েছে। মৌলিক কর্তব্যগুলো কোন ধারায় রয়েছে? কোন অনুচ্ছেদের অধীনে রয়েছে? 51-এ অনুচ্ছেদে রয়েছে। কেন্দ্রশাসিত অঞ্চল কত নং ধারায় রয়েছে? 239 থেকে 242 নং ধারার মধ্যে রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল। পঞ্চায়েত ব্যবস্থা কোন ধারার মধ্যে রয়েছে? 243 নং ধারায় রয়েছে পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে বলা হয়েছে। ইউনিয়ন ও রাজ্যের মধ্যে সম্পর্ক কত ধারায় বলা হয়েছে? ধারা 245 থেকে 263 নং ধারার মধ্যে বলা হয়েছে। জাতিসংঘের পতাকায় কোন দুটি রং আছে? জাতিসংঘের পতাকায় কোন দুটি রং আছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, নীল ও সাদা রং। জাতিসংঘের পতাকায় নীল ও সাদা রং রয়েছে। শিবসমুদ্রম জলবিদ্যুৎ প্রকল্প নিচের কোন নদীতে অবস্থিত? শিবসমুদ্রম জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীতে অবস্থিত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, কাবেরী নদীতে অবস্থিত। শিবসমুদ্রম কর্ণাটকের চামরাজানগর জেলার একটি জলপ্রপাত। শিবসমুদ্র কাবেরী নদীর তীরে অবস্থিত, যা এখানে মান্ড্য জেলা এবং চামরাজানগর জেলার সীমানা কি করে তৈরি করে। বাংলার প্রথম রাজনৈতিক গুপ্ত সমিতি ছিল কোনটি? বাংলার প্রথম রাজনৈতিক গুপ্ত সমিতি ছিল কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, অনুশীলন সমিতি। অনুশীলন সমিতি ছিল বাংলার প্রথম রাজনৈতিক গুপ্ত সমিতি। মানবদেহের ব্যস্ততম অঙ্গ কোনটি? মানবদেহের সবথেকে ব্যস্ততম অঙ্গ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড হচ্ছে মানবদেহের সবথেকে ব্যস্ততম অঙ্গ। হৃৎপিণ্ড হলো মানবদেহের ব্যস্ততম অঙ্গ। হৃৎপিণ্ড এবং এটির রোগের অধ্যয়ন কার্ডিওলজি নামে পরিচিত। তাহলে হৃৎপিণ্ড সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? কার্ডিওলজি। মানুষের হৃৎপিণ্ড প্রায় একটি মুষ্টির আকারের হয়। শরীরের রক্ত সঞ্চালন হৃদযন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয়। টেস্ট ক্রিকেটে কোন খেলোয়াড় সর্বোচ্চ সংখ্যক উইকেট সংগ্রহ করেছেন? টেস্ট ক্রিকেটে কোন খেলোয়াড় সর্বোচ্চ সংখ্যক উইকেট সংগ্রহ করেছেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, Muttiah Muralitharan. Muttiah Muralitharan test ক্রিকেটে সর্বোচ্চ সংখ্যক উইকেট সংগ্রহ করেছেন। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বাধিক সংখ্যক উইকেট লাভের গৌরব অর্জন করেন শ্রীলঙ্কার মুথিয়া মুরলীধরন। জুন 2015 সাল পর্যন্ত অবসর গ্রহণকারী শ্রীলঙ্কার বিখ্যাত বোলার মুথিয়া মুরলীধরন 800 উইকেট নিয়ে শীর্ষস্থানে রয়েছেন।
কোন গ্রন্থিকে সুপ্রিম কমান্ডার বলা হয়? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন গ্রন্থিকে সুপ্রিম কমান্ডার বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসকে সুপ্রিম কমান্ডার বলা হয়। তাহলে প্রভুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয়? এটি কিন্তু হয়ে যাবে পিটুইটারি। পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয়। পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক হিটার কয়েল তৈরিতে কোন উপাদান ব্যবহার করা হয়? বৈদ্যুতিক হিটার কয়েল তৈরিতে কোন উপাদান ব্যবহার করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, নাইক্রোম তার ব্যবহার করা হয়। ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়? ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, লন্ডনে। ইন্ডিয়ান হোম রুল সোসাইটি লন্ডনে প্রতিষ্ঠিত হয়। শ্যামজি কৃষ্ণবর্মা লন্ডনে ইন্ডিয়ান হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেন। এটি 1905 সালে স্থাপিত একটি ভারতীয় সংস্থা ছিল। এটির লক্ষ্য ছিল ব্রিটিশ ভারতে স্বশাসনের কারণ প্রচার করা। চৌথ ও সরদেশমুখী রাজস্ব প্রথা কে চালু করেছিলেন? চৌথ ও সরদেশমুখী রাজস্ব প্রথা কে চালু করেছেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, শিবাজি। শিবাজি সর্বপ্রথম চৌথ ও সরদেশমুখী রাজস্ব প্রথা চালু করেছিলেন। মারাঠা শাসক ছত্রপতি শিবাজি তার রাজধানী হিসেবে রায়গড়, মহারাষ্ট্রের নিয়ে স্বাধীন মারাঠা রাজ্য তৈরি করেন। কোঙ্কনের রায়গড় কেল্লা শিবাজি 1674 সালে ছত্রপতির মুকুট লাভ করেন এবং তিনি তার রাজধানী করেন। ওটিপি এর পূর্ণ রূপ কি অথবা ওটিপির সম্পূর্ণ নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, one time password. ওটিপির full form কি? One time password. PIN, PIN, এই পিনের ফুল ফর্ম কি? Personal identification number. QR কোডের ফুল ফর্ম কি? Quick response code. SMS এর ফুল ফর্ম কি? Short message service. MMS এর ফুল ফর্ম কি? Multimedia messaging service. Wifi এর ফুল ফর্ম কি? Wireless fidelity. GIF এর ফুল ফর্ম কি? Graphics interchange format. GPS এর ফুল ফর্ম কি? Global positioning system. তাহলে জিপিএস এর ফুল ফর্ম কি? Global positioning system. কেওয়াইসির full form কি? Know your customer. PDF এর ফুল ফর্ম কি? Portable document format. PDF এর ফুল ফর্ম কি? Portable document format. তারপর কি রয়েছে দেখো, জেপিইজির ফুল ফর্ম কি? Joint photographics experts group. URL এর ফুল ফর্ম কি? Uniform resource locator. WWW এর ফুল ফর্ম কি? World wide web. প্যানের ফুল ফর্ম কি? Permanent account number. তাহলে প্যানের ফুল ফর্মটি কি হয়ে যাচ্ছে? Permanent account number. প্রাক্তন ভারতীয় রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম মর্যাদাপূর্ণ ভারতরত্ন পুরস্কার লাভ করেন কোন বছরে?
কোন বছর প্রাক্তন ভারতীয় রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি 1997, অর্থাৎ 1997 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। 1997 সালে ভারতে বৈজ্ঞানিক গবেষণা এবং প্রতিরক্ষা প্রযুক্তির আধুনিকীকরণে অবদানের জন্য কালাম ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন। 2008 সালে কালাম হুভার মেডেল প্রাপ্ত হন। তিনি মিসাইলম্যান নামে পরিচিত। তাহলে কাকে ভারতের মিসাইলম্যান বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ডক্টর এপিজে আব্দুল কালাম। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই, সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।